মহাকাশে নতুন নতুন আবিষ্কারের লড়াইয়ে বিভিন্ন ধরনের গবেষণা এক জায়গায় আর থেমে নেই। প্রতিনিয়ত মানুষ তার চেষ্টা চালাচ্ছে। এবার চিন্তাভাবনা হচ্ছে এই বিপুল মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য চাঁদ কিংবা মঙ্গলে বাসস্থান নির্মাণ করা। সেই অবস্থায় মানব সভ্যতার নয়া ইতিহাস রচনা করল নাসা। মহাকাশকে চেনা এবং সেখানে মানুষের কর্মকাণ্ড ক্রমশ বৃদ্ধি পাওয়া এবং আগামী দিনে তা আরও বাড়ানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে বিজ্ঞানীরা। এবার নাসা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালো আরও এক নতুন ইতিহাসের কথা। মানব সভ্যতার ক্ষেত্রে এ এক নতুন ইতিহাস, যেখানে বলা হয় মহাশূন্যে এখনও মোট ১৯ জন রয়েছে। এই ১৯ জন মানুষ পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছেন। এর আগে কখনো ১৯ জন মানুষ একসঙ্গে মহাশূন্যে থাকেনি। নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস আগে গিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। সেখান থেকে ফেরার কথা থাকলেও তা কবে হবে এখনও অনিশ্চিত। এরই মাঝে আরও তিনজন মহাকাশচারী হাজির হয়েছেন। এই নিয়ে মোট ১৯ জন এই মুহূর্তে মহাকাশে। তারা আন্তর্জাতিক স্পেস স্টেশনে বসেই পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছেন এবং নানান ধরনের পরীক্ষা চালাচ্ছেন। গত বুধবার রাশিয়ার সয়ুজ ক্যাপসুলে চেপে নাসার একজন এবং রাশিয়ার দুজন স্পেস স্টেশনে পাড়ি দেন। সব মিলিয়ে এই ১৯ জন এই মুহূর্তে মহাকাশে রয়েছেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।